অনেকগুলো বেচেছি, আর বাঁচবো না। ও মা, তুমি বাঁচো এবারে, আমি আর বাঁচতে পারবো না।
আমি পারবো না, তুই কর।
না না না, আমার ভালো লাগছে না, আমি অনেক সকাল থেকে অনেক কাজ করেছি,
কি কাজ করেছো?
সত্যি বলছি অনেক কাজ করেছি।
কি কাজ করেছো?
এই তো অনেকগুলো বাছিয়ে দিয়েছি, তুমি এবার বেছে দাও।
বেঁচে রাখ তাড়াতাড়ি করে।
না না, আমি পারবো না, আমি এখন ঘুমাবো না।
তুমি কত ঘুমাবা?
তা তুমি তো এই করে শুয়েছিলা,
হ্যাঁ, আমি তো শুয়েছিলাম, তো তুমি যদি না ঘুমাও না, আমি গিয়ে একটু পরে দেখবো কিরম ঘুমাও তুমি।
আমি তো দরজা দিয়ে শুয়ে থাকবো, তুমি কি করে দেখবো?
আমি দরজা খুলে দেখবো।
হ্যাঁ, আমি তো ভেতর থেকে লক করে দেবো।
বাড়াবাড়ি ঘুমায় উল্টাই দেবা তুমি। তুমি গিয়ে তো মোবাইল ঘাটবা।
না না, মোবাইল ঘাঁটবো না।
ঠিক আছে, যান।
তুমি ভালো করে বাজবে, এগুলো ধোবা কিন্তু ভালো করে।
আচ্ছা, আর আপনি যদি না ঘুমান না, ঠিক আছে যান।
হ্যাঁ আসলাম। তোমা ভালো করে বাঁচো। হ্যাঁ বাঁচবা কিন্তু।
পারবো না।
না, ভালো করে বাঁচো। মাগুলো যে কেন এরকম রাগি রাগি কথা বলে।